আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের দোয়া ভালোবাসা তোমাদের মাঝে চলে আসলাম। আর স্পেশাল দিনটাকে আমি সবসময় চেষ্টা করি ক্যামেরা বন্দি করে রাখার জন্য। ফাহাদ বিন আজান আমার নাতি আর ইফার ভাই, ওরা দুই ভাই বোন, আমার নাতিন আর নাতি। ওদের দিনগুলাকে আমি সবসময় চেষ্টা করি স্পেশালভাবে ক্যামেরা বন্দি করে রাখতে। আর আজানকে তো ইফা ছোট থেকে, হাসপাতালে যখন ও হইছে তখন থেকে ইফা আজানকে অনেক ভালোবাসে, কুলে নেয়। আর ছোট থেকে ও কুলে নেওয়ার অভ্যাস করে ফেলছে, আজানকে নিতে পারে মাশাল্লাহ। আর আজান বাবুকে ইফা বাবুকে দেখে সবাই মাশাল্লাহ বলবা। আর আজান আর ইফা সাইকেল চালাইতেছে। আসলে সাইকেলের পাম্প নাই, একটু চালাইতে কষ্ট হইতেছে। তারপর ওর আম্মু চেষ্টা করতেছে চালানোর জন্য, একটু সহযোগিতা করতেছে ওদেরকে। তো ইফাই বলতেছে, আম্মু একটু চালিয়ে দাও। তো দুই ভাই বোন মাশাল্লাহ চালাইতেছে। আর ওদের দুই ভাই বোনের ইচ্ছা আর কি, ইফার ইচ্ছা সবসময় আজান যা পরবে সে জিনিসগুলাই ইফাই পরবে। তো ছোটোবেলার কাহিনীটা আমি ক্যামেরা বন্দি করে রাখছি। তো জুনের 1 তারিখে আজকে আজান বাবুর জন্মদিন। তো এই দিনটাকে আমি স্পেশাল করার জন্য আসলে আমি সবসময় চেষ্টা করি ক্যামেরা বন্দি রাখার জন্য। আর আজানের কিছু স্মৃতি ছোটোবেলার আমার ক্যামেরাতে ছিল, আমি এগুলা বন্দি করে রাখছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ যখন আমি থাকবো না তখন আজান বাবু ইফা বাবু দেখবে। ওই স্মৃতিগুলা ক্যামেরা বন্দি করে রাখছি। আর আজান ইফার দুজনের ক্লিপগুলা নেওয়ার চেষ্টা করছি, কারণ ওরা দুইটা ভাই বোন একসাথে মিলেমিশে বড় হইতেছে, এটা ক্যামেরা বন্দি করে রাখছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ যখন ওরা বড় হবে তখন এই 4 মিনিট 30 সেকেন্ডের ভিডিওটা দেখে ওরা আসলে বুঝতে পারবে যে ওর নানুমণি ওদেরকে নিয়ে সবসময় ক্যামেরা বন্দি রাখার জন্যই চেষ্টা করছে। আমার সংসারের কাজের মধ্যে আমি চেষ্টা করি আমার পরিবারের হাসি, আনন্দ, কষ্ট, দুঃখ। আসলে আমাদের জীবনে দুঃখ কষ্ট অবশ্যই আছে, কেউ বলতে পারবে না দুঃখ কষ্ট নাই। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি চেষ্টা করি আমার হাসি, আনন্দ সব কিছু তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজান বাবুর জুনের 1 তারিখ জন্মদিন আজকে। তো এই দিনটাকে আমি ক্যামেরা বন্দি করে রাখছি এই জন্যই, স্মৃতি হিসাবে থেকে যাবে। তো একটু অন্যরকম করে করার চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু হাত লাগাইছি আমরা সবাই, যেমন মিম, আমি, ইফার মোটু মামু, ইফা, তো সবাই মিলেমিশে আমরা কাজ করতেছি। আর আসলে দিনটা আসলে করা ঠিক না, তারপর আসলে আমরা চাই যে আসলে জন্মদিনের উপলক্ষে না আর কি, জন্মদিনের আগে এই দিনটাকে আমি ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছি যে স্মৃতি হিসাবে থাকবে। আসলে এটা দুঃখেরও সময়, কারণ একটা বছর জীবন থেকে চলে গেছে। আর এই দিনটা আসলে যখন আসে তখন অনেক খুশি নিয়ে আসে, আর যখন এই দিনটা আসে, জন্মদিনের দিনটা, তখন আসলে আমাদের মনে অনেক আনন্দ হয়, আবার কষ্ট লাগে যে আমাদের জীবন থেকে একটা বছর কমে গেল। তো ফাইনাল লুকটা ছিল এটাই যে আমরা ওয়ান বানাইছি বেলুন দিয়ে। তো এই জিনিসটা আসলে আমরা ইউটিউবে দেখে একটু যাচাই বাছাই করে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। তো এটা পুরা কাজটাই মিমে করছে, আমি একটু একটু করে দিচ্ছি। আসলে আমি সংসারের সব কাজের মধ্যে পুরাটা সময় আমি দিতে পারি নাই, কিছু কিছু কাজ বেশি করছে মিমে, আর মিমে করাতে জিনিসটা আরও সুন্দর হয়েছে। তো আজান বাবুর, ফাহাদ বিন আজানের কেকটাই ছিল মেন আকর্ষণ। কেকটা খুব পছন্দ করছে আজান আর ইফা। আর আমাদের খাবারের ছিল বার্গার, কাচ্চি আর সালাদ, সব কিছু মিলিয়ে ঝিলে আলহামদুলিল্লাহ পরিবারের সবাই একসাথে মিলেমিশে খেলাম আর ভালো লাগছে। আমি আর ফাহাদ বিন আজান দুইজনে মিলেমিশে একটা বার্গার খাইছি, আর খাবোই তো, কারণ নানু আর নাতি একসাথে মিলেমিশে শেয়ার করে খাইছি। আর ইফাই খাইতেছে। আসলে বাচ্চাদের একটু ফাস্টফুড খাবারগুলো খুবই পছন্দ। তো আজানে কেক ধরার জন্য খুব বিরক্ত করতেছে, তো ওর আম্মু কেকটা ধরে দিচ্ছে। তো সবাই মিলেমিশে একসাথে আমরা খেতে বসলাম। আর আজান তো মাঝখানে বসে আছে। আর আজানের জন্য আর ইফার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবা। আর ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, আমার ভয়েসে অনেক জায়গায় ভুল হইতে পারে, তো ক্ষমার চোখে দেখবা আর ভুলটা শুধরে নিবা। আর কিছু ছবি ছাড় দিলাম, এই ছবিটা দেখতে দেখতে তোমাদের মাঝ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।